আসসালামু আলাইকুম viewer, welcome to Tech four twenty channel. কেমন আছেন সবাই? আশা করছি বন্ধুরা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি ডিসকাস করব এবং কি যে টিউটোরিয়ালটা আপনাদের সাথে শুরু করতে যাচ্ছি, আজকের টিউটোরিয়ালটা আমি খুবই মজাদার একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেটার মাধ্যমে এবং কি আপনি একটা জিনিস দেখেন, এই দেখেন, আপনাকে যদি কেউ কল করে তাহলে আপনি তার ছবি সহ আপনার নাম্বার কিন্তু সেভ নেই, অথবা আপনার ফোনে আপনার মোবাইলে যে আপনাকে কল দিচ্ছে সে এই ফার্স্ট আপনাকে কল দিচ্ছে, কিন্তু তার নাম্বার এবং কি তার ফটো যদি তার মোবাইলে তার সেভ করা থাকে ইমেল অথবা মানে তার কোনো সোশ্যাল মিডিয়ার সাথে যদি সে সংযুক্ত হয়ে থাকে, তাহলে সে যদি আপনাকে কল দিয়ে মানে কল দেয় তাহলে কি হবে, আপনার মোবাইলে তার নাম্বারটা যখন শো করবে, তার নাম্বারের পাশাপাশি তার নামটা শো করবে, তার ছবি শো করবে। ওকে বন্ধুরা, তো আজকে এই মজাদার একটি টিপস শেয়ার করব, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, শুরু করার আগে দিয়ে বলে নিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন আমি আজকে দেখাবো। এই দেখেন, আমি আপনাদেরকে সিম্পল একটা জিনিস দেখাই। এই দেখতেই পারতেছেন, মানে আননোন একটা নাম্বার থেকে কল আসছে, কিন্তু তার নাম্বার এবং তার নাম সহ সব কিছু চলে আসছে এবং কি সে তার অ্যাড্রেসটা সহ চলে আসছে। তারপরে হচ্ছে automatically add photos to your phone book, মানে অটোমেটিকলি তার যে সমস্ত ছবিগুলো তার মোবাইলে আছে, মানে তার মোবাইলে, তার পার্সোনাল মোবাইলে যে সমস্ত ছবি তার নাম্বারটার সাথে সংযুক্ত আছে, ওই ছবিগুলো আপনার ফোনে অটোমেটিকলি চলে আসবে। এরপরে হচ্ছে tap to quickly talk or chat with contact, মানে আপনি মানে খুবই দ্রুতভাবে এই একটি সফটওয়্যার দিয়ে চ্যাট করতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন, মেসেজ করতে পারবেন, অনেক কিছু, ঠিক আছে। সরি ফ্রেন্ডস, আমি একটু নেট নেই তো, আমি যার কারণে আর কি আমি নেটটা একটু চালু করে নিচ্ছি। ওকে, হয়ে যাবে এখন। যাই হোক, এভাবে আপনারা অনেক কিছু আছে, তাদের কয়েকটা পিকচার আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, enjoy all in one communication, এটা মানে তো বুঝতে পারছেন আপনারা, আমি আপনাদেরকে আর বোঝাতে হবে না। তারপরে হচ্ছে check if your friends are available before you dial, ঠিক আছে, এই বুঝতে পারবেন আপনারা এগুলো। কাস্টমাইজ উইথ ওভার ত্রিশ অ্যাপ থিমস, ঠিক আছে। তো চলুন আমরা সরাসরি আমরা ফিজিক্যালি দেখে আসি এই সফটওয়্যারটা সত্যিই কী কাজ করে। তো আপনাদেরকে কি করতে হবে, সফটওয়্যারটা ডাউনলোড করে নিতে হবে প্লে স্টোর থেকে। তো আমরা প্লে স্টোরে যাব, প্লে স্টোরে যাওয়ার পর আমরা লিখব E Y E C O N icon, তারপরে হচ্ছে চলে আসবে caller I D dialer and contact phone book icon. দেখতেই পারতেছেন ওয়ান মিলিয়ন ইউজার, তো কতটা না পপুলার হতে পারে এটা। তো চলুন শুরু করি, আমরা এটার মাধ্যমে ঢুকবো, ওপেন করব সবাই।
ওপেন করার পরে তো আমার এখানে কয়েকগুলো মানে অনেকগুলো নাম্বার আছে যেগুলোর কিনা আমার এই সমস্ত নাম্বার দেখতেছেন না, এগুলো সব কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বার। তো তাদের যে এই নাম্বারের সাথে যে সমস্ত মানে ছবি অ্যাড করা আছে সব ছবি আমার মোবাইলে আমি দেখতে পারবো তাদের অজান্তে। তারা বলতেই পারবে না যে আমি কিভাবে জানি। ধরুন আমার এই ফ্রেন্ড, না না এটা না, আমি আমার এক এই যে এটা, তো এটাকে আমি কি করব, আমি এটাতে ক্লিক করব। যদি আমি তার ছবি দেখতে চাই অথবা তার সাথে কমিউনিকেশন করতে চাই, তার সাথে চ্যাট করতে চাই, আমি তাকে কি করব, এইখানে ক্লিক করব। ক্লিক করে ধরুন আপনারা এই যে এই আইকনটা দেখতে পারতেছেন, এই যে মানুষ আকারে যে আইকনটা, এটা এখানে ক্লিক করবেন। মানুষ আকারে যে আইকনটা সেটা দেখতে পান, এখানে ক্লিক করার পরে তো আপনারা উপরে যে একটা দেখবেন আইকন আছে ফটোস, ফটোসে ক্লিক করবেন। তো ফটোসে ক্লিক করার পরে তো আপ তার এই নাম্বারের সাথে যে সমস্ত ছবিগুলো অ্যাড করা আছে সেই ছবিগুলো আপনার মোবাইলে শো করবে। এই দেখেন শো করতেছে একটা একটা করে। তো যাই হোক, এভাবে আপনারা দেখতে পারবেন, তাকে কল করতে পারবেন, তার সাথে মেসেঞ্জারে চ্যাট করতে পারবেন, এই ঠিক আছে। খুবই মজার একটি সফটওয়্যার। এই দেখেন সরাসরি মেসেঞ্জারে নিয়ে গিয়েছে আপনাদেরকে, মানে আপনাকে মেসেঞ্জারে যেয়ে তার নাম লিখতে হবে না অথবা তাকে খুঁজতে হবে না, সরাসরি এখানে আপনি তার সাথে চ্যাট করতে পারবেন সে যদি মেসেঞ্জারে অ্যাড হয়ে থাকে, ঠিক আছে। তারপরে সরাসরি তার ফেসবুকে চলে যেতে পারবেন, ফেসবুক প্রোফাইলে। মজার একটি সফটওয়্যার এবং কি খুবই চমৎকার একটি সফটওয়্যার, একটি দিয়ে আপনি অনেক সুবিধা পাচ্ছেন। আপনাকে কেউ আননোন কল থেকে নাম্বার থেকে যদি কেউ কল করে তাহলে আপনি সরাসরি তার নাম সহ ফটো সহ দেখতে পারবেন। তো এখানে আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, সামথিং আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারেন, এছাড়া আর কিচ্ছু নেই আপনাদের করার মতো। তারপরে সেটিংসে যে ঢুকি দেখি কিছু আছে কি না, show icon shortcut on lock screen এটা করতে পারেন, এটা দিয়ে দিতে পারেন। আচ্ছা যাক, এটা দেওয়ার প্রয়োজন নেই। তারপর কাস্টমাইজ মেসেজ ইনকামিং কলস, ও আচ্ছা মেসেজ আসলে আপনার মানে মানে এই মেসেজটা শো করবে আর কি। তো যাই হোক, এটা দেওয়ার দরকার না। কলার আইডি, কলার আইডিতে যাবেন, অলওয়েজ শো কলার আইডি এখানে ক্লিক করেন, show caller I D adjust for unknown callers, তো এটা দেন, এটা দিয়ে দিয়ে রাখবেন, মাঝখানে একটা দিয়ে দিয়ে রাখবেন, ঠিক আছে। তারপর নর্মালের সাইজটা নর্মাল দিয়ে রাখবেন। তারপরে অলওয়েজ, হ্যাঁ ঠিক আছে যেভাবে আছে। তারপরে পারমিশন গ্র্যান্টেডে ক্লিক করুন। পারমিশনে ক্লিক করার পরে আপনারা <clears throat> বের হয়ে যাবেন। ওকে, আপনাদের কাজ শেষ, এরপর আর কিছু করতে হবে না। আপনাকে যদি কোনো অন্যান্য নাম্বার থেকে কল করা হয় আপনাকে এখান থেকে সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবেন যে কি আসলে এর আগে আরেকটি সফটওয়্যার আছে ব্যবহৃত হচ্ছে, আমিও ব্যবহার করছি, সেটা হচ্ছে ট্রু কলার। ট্রু কলারও খুবই চমৎকার একটি অ্যাপস। তো তা আমি ট্রু কলারে আমি ছবি দেখতে পাইনি, কিন্তু এটার মাধ্যমে আমি আননোন নাম্বার থেকে যে কল করে তার ছবি সহ দেখতে পাই। যাই হোক বন্ধুরা, আমি মনে করি যে এই অ্যাপসটি যদি আপনারা ইনস্টল করে আপনাদের মোবাইলে ব্যবহার করেন অনেকটা উপকারে আসবে আপনাদের এই অ্যাপটি। তো বন্ধুরা সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন কিছু বলার থাকলে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।